তো ওনাদের এখন বর্তমানে জরুরি দুইটা জিনিস। এক নম্বরে যেটা জরুরি, যেহেতু এখানে দামি দামি মাইকের মেশিনও চলে আসছে, পাখা টাকা যা আছে সবকিছুই কিন্তু চলে আসছে। এখানে একটা ভালো একটা গেট নেই, আমরা যদি একটু বাইরেটা দেখাই, একটা গেট নেই এখানে বাঁশ দিয়ে বা টিন দিয়ে একটা দরজা করে তারপরে মসজিদের সামান্য একটা গেট বানানো হয়েছে।
মানে বাইরে
এটা আহামরি কিন্তু নিরাপত্তা না। তো এখন এই জায়গায় একটা গেটের প্রয়োজন। এই গেটটা করতে
7 ফুট বাই 7 ফুট।
মিনিমাম 80,000 টাকা।
80,000 এসএস দিয়ে বানালে 80,000 টাকা, আমরা ধরে নিলাম 80,000 টাকার মতো আসবে আর কি। দ্বিতীয় কাজ হলো এই যে নিচে যে ফ্লোরের টাইলসটা, টাইলসের প্রয়োজন 1850 স্কোয়ার ফিট টাইলস লাগে আর কি।
হ্যাঁ, একটু দেখো, 50 স্কোয়ার ফিট টাইলস লাগে।
আচ্ছা যাই হোক, গতবার যে আমরা যে ভিডিও করছি যাদেরকে নিয়ে, হ্যাঁ, ওনারা এখানে কে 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 আছেন একটু ডাকবেন?
যে ইমাম সাহেব আছে,
আচ্ছা ইমাম সাহেব আছেন, আর আপনিও তো আছেন, একটু কষ্ট করে এখানে আসেন, আপনি আসেন।
আমি আছি। হ্যাঁ,
আর কে কে ছিল জানি?
আব্দুল করিম, করিম আয়ো।
হ্যাঁ আসেন, একটু কষ্ট করে আসেন। আপনাদেরকে পাঁচটা আমি একটু কষ্ট দিতেছি আর কি, আপনাদের ভালোর জন্য আর কি, এখানে কোনো আমার ইয়া না।
নামাজের পরে করার দরকার ছিল, এটা নামাজের আগে করা।
হ্যাঁ ওনাদেরকে এই যে ইমাম সাহেবকে দেখছিলেন, হ্যাঁ, আবার এই মসজিদের সেক্রেটারিকে দেখছিলেন, আবার মসজিদের আপনি কি দায়িত্বে আছেন?
ইমাম সাহেব, আমাদের সেক্রেটারি।
মসজিদের সভাপতি। আঙ্কেল আসেন, আসেন আঙ্কেল আসেন। হ্যাঁ, তো আপনারা সবাই ওনাদেরকে দেখেছেন, ওনাদেরকে চিনেন। যাই হোক, আমরা গতবারে কিন্তু আমরা একটা বিকাশ নাম্বার দিয়েছিলাম, আপনারা অনেকে সাহায্য সহযোগিতা করার জন্য মসজিদে নাম্বারটা দিয়েছিলাম, আমরা এই আঙ্কেলের নাম্বার দিয়েছিলাম। তো আমরা এবারও আঙ্কেলের নাম্বারটা দিব। তো আপনাদের কোনো সমস্যা নাই তো না ওনার নাম্বার দিলে?
না না, আলহামদুলিল্লাহ নাই।
আচ্ছা যাই হোক, আপনার নাম্বারটা একটু মুখে একটু জোরে জোরে বলেন তো।
01712
01712 1877 10।
1877 10।
এটাতে আপনার বিকাশ আছে?
বিকাশ নাম্বার।
হ্যাঁ, নগদ না এটাতে?
জি জি, না না, নগদ না, বিকাশ।
শুধু অনলি বিকাশ আছে। আপনারা ওনার সাথে কল করে যোগাযোগ করে আপনারা যে যা পারেন একটু হলো মসজিদের জন্য।
আর কেউ যদি অ্যাকাউন্টে দিতে চায়, মসজিদের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বারটা আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, মসজিদের পার্সোনাল অ্যাকাউন্টও আছে, অ্যাকাউন্ট নাম্বার দিতে পারবে। আপনারা শুধু জাস্ট এই নাম্বারে শুধু একটা কল করলেই হবে, বিস্তারিত ওনার থেকে পেয়ে যাবেন। যাই হোক, হ্যাঁ যাই হোক, আপনারা গতবারের ভিডিও কিন্তু ওনাদেরকে অবশ্যই দেখেছেন।
পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে আমাদের,
তো যাই হোক, আপনারা পারলে সাহায্য সহযোগিতা করবেন, আর না পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে কোনো না কোনো সহৃদয় ব্যক্তির হাতে যাতে ভিডিওটা পৌঁছে যায়। তো কেউ না কেউ আশা করছি এই গেটটাও করে দিবে। সামান্য দুইটা কাজ, একটা গেট আর হলো গা এই টাইলসের কাজটা।
টাইলস 1850 স্কোয়ার ফিট,
আলহামদুলিল্লাহ, আমাদের যে স্বপ্নটা নিয়ে আমরা একটা ভিডিও করছি, এই স্বপ্নটা আপনারা সবাই পূর্ণ করে দিয়েছেন। এই স্বপ্নের বাইরেও কিন্তু আমাদের আরো অন্যান্য স্বপ্নগুলো পূরণ করে দিয়েছেন। যাই হোক, এবারও আমাদের যে দুইটা স্বপ্ন, একটা হলো গেট আর হলো টাইলসগুলা। আমাদের টাইলসের আগে মূলত আমাদের গেটটা প্রয়োজন। গেটটা করতে আমরা ধারণা নিয়েছি এসএসএর যেটা ভালো মানের করে দিবে, 80,000 টাকার মতো আসবে। আপনারা পারলে একটু সাহায্য সহযোগিতা করবেন। ভালো থাকবেন। আর এই মসজিদের নামটা কি যেন?
বাইতুর রজব জামে মসজিদ,
বাইতুল রজব জামে মসজিদ, আর এটা ঠিকানা হলো, এই মসজিদের ঠিকানা হলো চাঁদপুর সদর পৌরসভা 13 নম্বর ওয়ার্ড
বাইরের পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের বাইরের পরিষেবা মৌজা।
আচ্ছা, যাই হোক, বুঝতে পারছেন মসজিদের নামটা এবং ঠিকানাও আপনারা পেয়ে গেছেন। আর সবচেয়ে বড় কথা হলো গা, ওনার যে ব্যক্তিগত নাম্বার দেওয়া হয়েছে ওই নাম্বার আপনারা সবাই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।